ডিম পারছে, দেখে একটু। হ্যাঁ, ডিম ডিম পারছে ওই উপরে দেখে। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে বরাবর মতো আজকে আবার একটা ভিডিওতে চলে আসছি, নতুন ভিডিওতে। ইনশাআল্লাহ দেখার চেষ্টা করবেন, আর বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপডেট আপনারা পেতে পারেন। আর বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরও দশজন ভাই ভিডিওগুলো দেখতে পারে। ইনশাআল্লাহ আপনারা সাপোর্ট করবেন, আমি সাপোর্ট করব, এটাই তো সহযোগিতা। আপনারা হাত সহযোগিতা হাত বাড়াবেন, আমি সহযোগিতা হাত বাড়াবো ইনশাআল্লাহ। দর্শক, বরাবর মতো কবুতরের খাবার দিচ্ছি, যে খাবার দেওয়া হয়েছে এবং তো দুইবার তিনবার খাওয়া দেওয়া হয়েছে। তারপরও খাবার দিয়ে আপনাদের ভিডিওতে আসা, যাতে কবুতরগুলো আপনারা দেখতে পারেন যে কবুতরগুলা কীভাবে স্বাচ্ছন্দ্য বা কীভাবে আনন্দ একটা দেয়। হ্যাঁ, কবুতরগুলো দেখতে পাচ্ছেন, কবুতর কিন্তু আবার নতুন একটা আপডেট কাজ করা হয়েছে। এই জায়গায় দুইটা জায়গা বানিয়ে দেওয়া হয়েছে কবুতর বসা বা ডিম তা দেওয়ার জন্য। যেহেতু আমাদের এই জায়গাগুলো কিন্তু প্রায়, যেহেতু ঘুঘু এটা পুরোটাই ফিল আপ, পুরা ঘুঘুগুলো কিন্তু সরার মধ্যে ডিমে তা দিচ্ছে। তার সাথে সাথে আলহামদুলিল্লাহ এই কবুতর কিন্তু, এই যে এই যে কবুতরটা গেল, এটা কিন্তু বাচ্চা দিচ্ছে, বাচ্চা ফুটছে আজকে, আজকেও ফুটছে এটা বাচ্চা, এটা আজকে ফুটছে। আর এটাও মনে হয় ডিম পারছে, দেখে একটু। হ্যাঁ, ডিম ডিম পারছে ওই উপরে দেখতে পাচ্ছেন, ওটা মুখিটা, ওটাও ডিম পারছে, ওই জায়গায় ডিম পারছে, ওই জায়গায় গত ভিডিওতে বলছিলাম ওই জায়গায় ডিম পারছে। তা আলহামদুলিল্লাহ কবুতর কিন্তু এখন মোটামুটি সবাই ডিম পারতেছে, ডিমে তা দিচ্ছে। আর কিছু কিছু আছে নর, নর কবুতরগুলাই অনেক বেশি হয়ে গেছে। নর কবুতর বেশি হয়ে গেছে অনেক। যেমন এই জায়গায় বিউটি আরও ডিম দিছে, হ্যাঁ ডিম আছে এখনো, হয়তো দুই একদিনের মধ্যে আশা করা যায় বাচ্চা ফুটবে। ডিমগুলা নষ্ট হয়ে গেছে, যত সম্ভব ডিমটা নষ্ট হয়ে গেছে।
হাতে খাবার দেখলে তারা একবারে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। তো অবশ্যই নিচে খাবার রয়েছে। হ্যাঁ, ডিম নাই, ডিম নাই, ডিম নাই, ডিম একটা ভেঙে ফেলছে মনে যায়, একবারে মাখা গেছে শরীরটা। এটা অবশ্য ভিডিও মা, ডিম নাই, ডিম শেষ, ডিম যেগুলো আছে নষ্ট করে ফেলছে। এখন ডিম খুঁজতেছে, ডিম গেল কই। আবার দিয়ে দিব ডিম, দশ থেকে বারো দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিব। খুঁজতেছে ডিমটা গেল কই, যেহেতু ডিম নষ্ট করে ফেলছে সেহেতু আবার নতুন করে ডিম দিবে। ঠিকমতো কবুতর বেডিং না হলে ডিমগুলো নষ্ট হয়ে যায়, আর ঠিকমতো ডিম তা না দেয় সব, সেক্ষেত্রেও ডিম নষ্ট হয়ে যায়। তো অবশ্যই ঠিকমতো বেডিং কবুতর করে অবশ্যই ডিম থেকে বাচ্চা আসা আনা সম্ভব। সবচেয়ে মজার ঘটনা হচ্ছে কবুতরগুলা প্রত্যেকটা কবুতরেই কিন্তু এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, আর ডিম থেকে বাচ্চা দিচ্ছে। এটাও অবশ্য দুই একদিনের মধ্যে ডিম পারবে। এই যে সিরাজিটা, সিরাজিটা কিন্তু দুই একদিনের মধ্যে ডিম পারবে। মিক্স কালারটা হোয়াইট, মিক্স কালারটা হচ্ছে মাদি, আর ওই ব্ল্যাক আর সাদা কালারটা এটা হচ্ছে নর। এই জায়গায় তো ওটার জায়গা না, এই জায়গায় তো ওটার জায়গা না, বারবার উঠতেছে কেন? কবুতরটা আজকেই ডিম থেকে বাচ্চা বের হয়েছে। কটা বেরোয়েছে? দুইটা। ডিমগুলো খোসাগুলো তারা নিজেরাই ফেলতেছে, খোসাগুলো তারা নিজেরাই সরাইতেছে। এই কবুতরটা আর একবার ডিম দিছিল, ডিম বাচ্চা বাচ্চা ফুটাইছে, বাচ্চারা বেশ বাচ্চাগুলো মারা গেছে, আবার ডিম দিছে, বাচ্চা ফুটাইছে। এই এই ফিলব্যাক কবুতরটা এটাও এর আগে ডিম পারছে, ডিমটা নষ্ট করে ফেলছে। এইবার আশা করা যায় হয়তোবা ডিম থেকে বাচ্চা দিবে। এই ফিলব্যাকটা অবশ্য এটাও ডিমগুলো নষ্ট করছে, এটা ডিম থেকে বাচ্চা দেয়নি, এই যে একটা ডিম এটা নষ্ট করছে। এটা অবশ্য একবার এই জায়গায় বসে, একবার এই জায়গায় বসে, তার মানে কি? হ্যাঁ, এই ডিমটা এই জায়গায় ছিল, এই খোপে একবার আসে, এই খোপে একবার আসে। দেখি দুই বছর, এটা দেখি দ্বিতীয় অবস্থা। এই আসতে ভয় পাই গেছে, ওরাও ডিম পারবে।
হ্যাঁ, এটা খাবার সংগ্রহ করার জন্য গেছে। তো মোটামুটি খাবার পেটে আছে, পেটে খাবার আছে। এই কবুতরটাও এর আগে ডিম থেকে বাচ্চা দিছিল, বাচ্চাগুলো মারা গেছে হঠাৎ করে। আলহামদুলিল্লাহ এখন এই পর্যন্ত আছে। পূর্বের ভিডিও বলছিলাম সর্বপ্রথম ডিম থেকে বাচ্চা দিছে, সেটা হচ্ছে এই কবুতরটা। এখন বাচ্চাগুলা মাশাআল্লাহ ভালোই আছে, দেখি কি হয়। আর বাইরের কবুতরগুলা, এই যে বাইরের বাচ্চাগুলো এখনো আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। ওরা কিন্তু এই জায়গায় রয়েছে, খাবার জন্য ই করতেছে, শিক্ষা দিতেছে। আর এটা অবশ্য বিকাল টাইম, আসরের নামাজের পর কবুতরগুলো সবাই কিন্তু বাইরে রিল্যাক্সে, কমা কোন জায়গায় লাগলো, রিল্যাক্সে ঘুরতেছে এবং ওই বামে উঠছে, বামে কতটি উঠছে। সকালবেলায় কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় এটা কবুতরগুলা রিল্যাক্সে একটা ব্যায়াম করার প্রক্রিয়ার মাধ্যমে চলে, উড়ায়। সবাই ছড়াই ছিটে রয়েছে, ওই টিনের মধ্যেও রয়েছে কতটি, অনেক সবগুলা ছড়াই ছিটে রয়েছে। এই কবুতরটার বাচ্চাগুলো এই, এই যে উপরে রয়েছে বাচ্চাগুলা খাবার সংগ্রহ করতেছে, খাবার জন্য প্রস্তুত। একটু খাবার দেখলেই দৌড় দিয়ে আসে, একটু খাবার হাতে থাক আর না থাক, দেখতে পাচ্ছেন কবুতরগুলো দৌড় দিয়ে আসবে খাবার। যেহেতু বাচ্চাকে খাওয়ায় নিজে খায়, হ্যাঁ এই যে খাওয়ার জন্য সে চলে আসছে। তাদের খাওয়ার একটা চাহিদা, প্রচুর চাহিদা, প্রচুর একটা চাহিদা খাওয়ার। এটা অবশ্য গিরিবাজ কবুতর, অরিজিনাল গিরিবাজ। এটা অবশ্য আমার ঘরের বাচ্চা, ঢাকায় দুইবার বাচ্চা দিছে, এবার এবার এসে দুইবার বাচ্চা দিল। আর এটাও আমার ঘরের বাচ্চা, ওই সিরাজিটাও ঘরের বাচ্চা। প্রায় কবুতরও আমার ঘরের বাচ্চা, এখান থেকে আমার এখান থেকে হয়েছে। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।